এবার ভারত মনে হয় আমাদেরকে ডুবিয়ে মারবে। ফেনীতে এমন একটা অবস্থা, প্রায় ত্রিশ লক্ষর মতো লোক সমস্যায় আছে, ত্রিশ লক্ষর মতো লোকজনের ঘরবাড়ি তলিয়ে গেছে। এমন একটা অবস্থা যে ওখানে কি বলবো, যারা বিশেষ করে আমার এতটা পরিমাণে আফসোস লাগতেছে, এতটা পরিমাণে খারাপ লাগতেছে যে হয়তোবা আমরা ঢাকাতে আছি তো আন্দাজ করতে পারতাছি না, সরাসরি যদি যে হেল্প করতে পারতাম তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো হতো। ওখানে যারা শিশু আছে এবং কি যারা আপনার গর্ভবতী মায়েরা আছে, তারপরে হচ্ছে যারা বৃদ্ধা আছে, বৃদ্ধ আছে, তাদের যে কি একটা অবস্থা আল্লাহ তাআলা খুব ভালো জানে। এখানে প্রত্যেকটা বাড়ি ঘর ডুবে গেছে এবং কি একতলা কোনো কোনো জায়গায় বিল্ডিং এর একতলা দুইতলা পর্যন্ত ডুবে গেছে, ছাদে লোকজন স্থান নিচ্ছে। তো এইটা বর্তমানে দুই দিন চলতেছে এইটা হচ্ছে। আর এটার একমাত্র কারণ হচ্ছে ভারত তাদের যে বাঁধটা খুলে দিছে। তো এইটা যে এতটা পরিমাণে ভয়াবহ অবস্থা হয়েছে জানি না, ভারত মনে হয় আমাদেরকে আসলে ডুবিয়ে মারবে। কারণ এটা কি প্রতিশোধ নেওয়ার জন্য এরকম করতেছে ভারত না কি করতেছে আল্লাহ জানে, আমিও ঠিক বুঝতে পারতাছি না। কারণ স্মরণকালের ভয়াবহ বন্যা এরকম অষ্টআশির পরে নাকি এরকম বন্যা ফেনীর মানুষজন দেখে নাই। তো ওই অষ্টআশির বন্যার চেয়েও মনে হয় এটা অনেক ভয়াবহ। আসলে এই সময় আইসা যারা এরকম সমস্যায় আছে, কি বলবো, এতটা পরিমাণে দুঃখ লাগে যে বলার মতো না। এখানে পানির কাছে তো আমরা নিরুপায়, কিচ্ছু করার নাই। তো যখন ভারতে যখন বেশি পরিমাণে পানি আসে, শো শো করে পানিগুলো ছেড়ে দেয়, আর সারা যখন পানি কম থাকে তখন আটকায় রাখে, একবারে নদী নালা খালবিল যা আছে সব শুকিয়ে থাকে। আর এখন এমনভাবে পানি ছাড়ছে যে পুরা এলাকা তলিয়ে গেছে। তো জানি না আল্লাহ পাক কবে এটার রহমত দান করতে পারে। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে কিছু অনুদানের যে As Sunnah ফাউন্ডেশনের মতো আরো কতগুলো ফাউন্ডেশনের যারা ওখানে কাজ করতেছে তাদের কিছু ভিডিও, তাদের কিছু লিঙ্ক, তাদের কিছু পেজের লিঙ্ক দিয়ে দিব, যেন আপনারা ওখানে ডোনেট করতে পারেন। তো আপনারা যে যার সাধ্যমতো চেষ্টা করবেন। আর বন্যার্তদের পাশে অবশ্যই এগিয়ে আসা উচিত আমাদের সবার। আজকে তাদের হয়েছে, আল্লাহ কাকে কিভাবে কেমন রাখে আল্লাহই খুব ভালো জানে। সবার প্রতি অনেক সহমর্মিত, অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাদেরকে খুব তাড়াতাড়ি এই বালা মুসিবত থেকে মুক্তি দান করুক। এবং কি আমি অন্তত বাংলাদেশ, বর্তমান যে বাংলাদেশ সরকার আছে তাদের কাছে এই আকুতিটা জানাই, অন্তর্বর্তী সরকার বর্তমানে পারবে না এমন কোনো কিচ্ছু নাই। দুর্নীতি প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট নাই হয়ে গেছে, বাকি যেগুলো আছে ওগুলো আমাদের অজান্তে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার আমি চাই দীর্ঘদিন ক্ষমতায় থাকুক এবং কি ক্ষমতায় থেকে তারা দেশটাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ রাখুক। আর ভারত যেই যেই জায়গায় বাঁধ নির্মাণ করেছে, বাঁধ নির্মাণ করে আমাদের দেশের যেই খাল বিল নদীর নালাগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এবং কি যখন তাদের প্রয়োজনে তারা এই বন্যায় পানিগুলো তুলিয়ে দিচ্ছে। তো যেই যেই জায়গায় ভারত বাদ দিয়েছে, যেহেতু এটা আমাদের বড় একটা সমস্যা, তো আমাদের দেশের অর্থনীতির দিকে তাকিয়ে হলেও চেষ্টা, আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই এই জায়গায় যেন আমাদের দেশেও আরেকটা করে বাদ দেওয়া হয়, যেন ভারত যখন পানি ছেড়ে দিবে এই পানিটা যেন আমাদের দেশে না আসতে পারে, আসলেও যেন এটা একটা নিয়ন্ত্রণের মধ্যে তারপরে আসে। তো এই কামনা করতেছি আমি। তো আশা করি এই জিনিসটা আমার সাথে আপনারাও একমত হবেন, কারণ এই প্রত্যেকটা বছর বছর এরকম জিনিস এগুলা কার কত দেখতে ভালো লাগে। ভারত হয়তো বা একটু চাপে আছে, ভারত বর্তমানে আহ ইলিশ রপ্তানি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে গেছে, এরপরে বিজিবির সাথে একটা প্রবলেম হয়েছে, সাতজন ভারতীয় নাগরিককে যে বিজিবি এটা পুলিশের কাছে সোপর্দ করছে, বিজিবি এবং বিএসএফ এর যেই আলোচনা হয়েছে ওখানে এটার সুরাহা হয় নাই। এরপর হচ্ছে এটা হয়তো বা শেখ হাসিনা ওই দেশে আশ্রয় নিছে, যেই কারণে বিজিবি এখানে কঠোর একটা অবস্থান নিছে, এবং কি অন্যান্য কিছু হতে পারে। ভারত হয়তো বা ক্ষিপ্ততার কারণে এই জিনিসটা করছে যে এই পানিগুলো ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এটা কখনোই কাম্য নয়। আর তারা যেহেতু এটা ছেড়ে দিবে, আমাদেরকে আগে ওয়ার্নিং দেওয়া দরকার ছিল, তাহলে এই যে লোকজনগুলো এতটা পরিমাণে কষ্ট করতেছে, এই কষ্টগুলো করতো না লোকজন। তো যাই হোক, সবাই দোয়া করবেন বানবাসী মানুষের জন্য, আর ফেনীর মানুষের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখুক, হেফাজতে রাখুক। আর নিচে ডিসক্রিপশনে আপনারা যে অনুদান দিবেন সেখানে অনেকগুলো ভিডিওর অনেকগুলো পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা কাজ করতেছে বর্তমানে তাদের। তো যে যা সামর্থ্য অনুযায়ী সবাই ডোনেট করবেন। আসসালামু আলাইকুম।